শুরু করছি বৃষ। বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক জাতিকা ছোট বড় সবাই না একটু জেদ হয় এবং একটু ডায়নামিক। সারা জীবন মানে মধ্যে 20 বছর ভালো জীবনযাপন হয়েছে, তার কোনো একজনের সাথে বন্ধুত্ব ছিল, আত্মীয় ছিল, দাদা ভাই পরিচিত ছিল। 20 বছর পর এমন সেন্টিমেন্টাল হয়ে গেল সারা জীবন আর কথাই বলল না। এই ধরনের বিহেভিয়ার এবং উচ্চ বিলাসী মানে আরামে থাকবো এইরকম চিন্তা ভাবনা যারা করছেন, এটা ক্ষেত্রে কিন্তু হতাশা আসতে পারে। বিলাসবহুল জীবনযাপন নিয়ে চিন্তা ভাবনা করবেন, এরা খুব ইলিউশন, এরা খুব ফ্যান্টাসি, মানে এরা স্বপ্ন দেখে, তাতে আপনার হতাশার কারণ। খুব পরিশ্রম করে, আপনার অনেক ট্যালেন্ট, অধ্যাবসায়তা আছে এবং শোনার ক্ষমতা আছে। সংস্কার করার জন্য কারোর অ্যাডভাইস নেওয়ার মতন, অ্যাডাপ্ট করার মতন আপনার নলেজ আছে, ট্যালেন্ট আছে। এটাও একটা ট্যালেন্ট, ধৈর্য, কারোর ভালো অ্যাডভাইস, অনেকক্ষণ ধরে চুপ করে বসে থাকার যে শোনা, সবসময় শিক্ষার জগতে যারা আছেন তারাই করেন না। অনেক শিক্ষা নেই তার মধ্যে, আমি তাদেরও অনেক দেখেছি, খুব সুন্দর কথা বলে, সুন্দর ডিসিশন নেয়, সুন্দর প্ল্যানিং করে, লোকের কথা খুব সুন্দর শোনে। যারা এই ব্যাপারটার মধ্যে আছে, শুনতে পারেন ভালো, ভালো অধ্যাবসায়তা আছে, ভালো কাজ করেন, কর্মের ডিভোটি, দারুণ উন্নতি হবে এই মাসে, দারুণ কানেকশন তৈরি হবে, অসাধারণ কানেকশন তৈরি হবে, অসাধারণ উন্নতি হবে, হবেই হবেই। যোগাযোগ করবেন, ফোন করবেন, জানাবেন। আমি আবার অনেকদিন পর rashifal বলছি, খুব ব্যস্ততার মধ্যে কিছু কয়েক মাস, 2 মাস 3 মাস কেটেছে। নিজেকে আবার প্রচারের মাধ্যমটাকে সুন্দর করে সংগঠিত করতে হয়েছিল। সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমা, জ্ঞাতি শত্রুদের সাথে, জ্ঞাতি সবসময় শত্রু হয় না, জ্ঞাতিদের সাথে হতে পারে।
ভাই বোনেও হতে পারে, কাকা সাথেও হতে পারে। আপনি জয়লাভ করবেন 100%, 100%, 500%। এই মাসের মধ্যে যদি আপনার বের হয় রায়, অর্ডার বের হয়, আপনি জয়লাভ করবেন, কনফার্মেশন। আপনার কর্মে, আপনার চাল চলন, জীবনযাত্রায় আমি অনেক কম পয়সা রোজগার করার লোককে দেখেছি, মাকে নিয়ে, মেয়েকে নিয়ে, স্ত্রীকে নিয়ে সপ্তাহে একদিন মাছ খায়, ডাল ভাত তরকারি খেয়ে এত আনন্দে এত সুন্দর বেঁচে আছে এবং ডেভেলপমেন্ট করছে, মানে মন আনন্দে ভরে যাবে। ঠিক সেই রকম বৃষ রাশি বা বৃষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, যাদের কাজকর্ম, ডেভেলপমেন্ট, চলাফেরা দেখে সহকর্মী বন্ধু বান্ধবরা ঈর্ষাকাতর হতে পারে, হিংসে করতে পারে, আপনার বিরুদ্ধাচরণ করতে পারে। এই পরিস্থিতিতে ঠান্ডা মাথায় বুদ্ধির অ্যাপ্লিকেশনে মোকাবিলা করবেন। সন্তান এবং আপনার নিজের উচ্চবিদ্যা লাভ হতে পারে, জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে উচ্চবিদ্যা লাভ হতে পারে এবং সেটা হবেই আর হবেই, এবং ওখানে আপনি স্থায়ীও হয়ে যেতে পারেন, কর্মপ্রাপ্তি হতে পারে আপনার দূরবর্তী স্থানে। বৃষ রাশির জন্য বললাম। যারা প্লেয়ার, খেলাধুলো করে, এই মাসের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ভালো কন্ট্রাক্ট আসতে পারে, আসবেই। যারা গান, নৃত্য, বাচিক, অভিনয় করেন, মডেলিং করেন, তাদের এই মাসটা খুব ভালো যাবে। হয়তো স্টেজ শোটা পরে হবে, কিন্তু অ্যাডভান্স নিয়ে কনফার্মেশনটা হয়ে যাবে। এই ধরনের কাজকর্ম হবে, প্রাপ্তি হবে, হবেই। অনেকে আমার কাছে আসে, বলে দাদা খুব অসুবিধা হচ্ছে, এই সময়টা ভালো যাবেই। মানে IT সংক্রান্ত কাজকর্ম যারা করেন, মানে প্রপার ডিগ্রি হোল্ডার যারা কাজকর্ম করেন, আর কিছু আইটির লোকজন কাজকর্ম করে যারা গড়ে পিঠে মানুষ হয়েছে, এই দুই ক্ষেত্রেই এই মাসে প্রাপ্তির সম্ভাবনা অধিক অধিক, এবং তাতে আপনার সঞ্চয়ও বৃদ্ধি পেতে পারে। পৈতৃক সম্পত্তি, বাড়ি ঘর, ঠাকুর দালানও আছে মনে করুন সেখানে, এই রক্ষণাবেক্ষণের জন্য আপনার ওপর হয়তো দায়িত্ব পড়েছিল বছর পাঁচেক দশেক আগে, আপনি নেশার মতন রক্ষণাবেক্ষণ করেন। অন্যান্য ভাতৃপ্রতি ভগ্নিপ্রতি যারা আছে তারা আপনাকে ঠিক মতন কন্ট্রিবিউশন করে না, এটা নিয়ে চূড়ান্ত বিবাদ হতে পারে, বিবাদটা বড় আকৃতি নিতে পারে, একদম বড়সড় পরিধিতে তৈরি হতে পারে।
এখানে রাজনীতি, গুন্ডা, মস্তান, উকিল, কোর্ট, আদালত সব জড়িয়ে পড়তে পারে। খুব বুদ্ধি করে ব্যাপারটাকে সামাল দেবেন। এক মাস পর সমস্তটা নর্মাল পরিস্থিতি হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে। ভ্রাতৃত্বের বন্ধন আবার তৈরি হতে পারে।